দেশ বিদেশের বাছাই করা খবর নিয়ে সর্বদাই সত্য সন্ধানী enews bharat।
মচ্ছিপোর্ট মচ্ছিপোর্ট কোস্টগার্ড, একটি বিশেষ ঘোষণা। আজকে রাত্রে সাইক্লোন ওয়ার্নিং আছে, তোমরা যে যার গন্তব্যস্থলে রিটার্ন চলে যেও।
নমস্কার, enews bharat-এ আপনাদের সকলকে স্বাগত। শুরু করছি ওয়েদার আপডেট। আজ শুক্রবার বাংলার উপকূলে দমকা ঝোড়ো বাতাস বইবে। বাতাসের গতিবেগ থাকতে পারে ঘন্টায় ষাট কিলোমিটার।
মচ্ছিপোর্ট মচ্ছিপোর্ট কোস্টগার্ড।
সমুদ্র উত্তাল হবে। মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে। শুক্রবার সাত জেলায় কালবৈশাখীর সতর্কতা থাকছে। এই তালিকায় রয়েছে বাঁকুড়া, ঝাড়গ্রাম, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, হাওড়া, হুগলি, পূর্ব বর্ধমান। কলকাতা সহ দক্ষিণবঙ্গের বাকি সব জেলাতে দমকা ঝোড়ো হাওয়ার সঙ্গে মাঝারি বৃষ্টির সতর্কতা থাকছে। শনিবার দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকছে। রাতের দিকে হতে পারে শিলাবৃষ্টি। রবিবার পর্যন্ত ঝড় বৃষ্টি চলবে উত্তরবঙ্গেও। শুক্রবার কলকাতা সহ দক্ষিণের প্রায় সব জেলাতেই ঝড় বৃষ্টি চলবে। ওই দিন সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ শিলাবৃষ্টির কমলা সতর্কতা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। রবিবার পর্যন্ত বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টি চলবে দক্ষিণের সব জেলাতেই। আবহাওয়াবিদদের মতে বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢোকার ফলে কালবৈশাখীর অনুকূল পরিস্থিতি তৈরি হয়েছে রাজ্য জুড়ে। আজ কলকাতায় আংশিক মেঘলা আকাশ। আজ কলকাতা ও তার পার্শ্ববর্তী অঞ্চলে দিনের সর্বোচ্চ তাপমাত্রা একত্রিশ ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন একুশ ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছাপ্পান্ন শতাংশ। Bureau report, enews bharat।